আসসালামু আলাইকুম। আপনি জানেন কিভাবে রিজিক বাড়ে? শুধু পরিশ্রম করলেই রিজিক বাড়ে, নাকি অন্য কোনো গোপন আমল আছে যে আমলের কারণে রিজিকের দরজাটা খুলে যায়? আজকের ভিডিওর মধ্যে এমন কিছু কথা বলবো যে কথাগুলো আপনি জানলে আপনার চিন্তা এবং আপনার ধারণাটাই চেঞ্জ হয়ে যাবে ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করা। নামাজ হলো রিজিকের চাবিকাঠি। আল্লাহ তাআলা বলেন, আপনি আদেশ দিন আপনার পরিবারকে নামাজের জন্য এবং আপনিও ধীর স্থিরভাবে সলাত আদায় করুন। আমি রিজিক চাই না, আমি রিজিক দিয়ে থাকি আপনাদের। নামাজ শুধু ইবাদত নয়, নামাজ হলো রিজিকের দরজাটা খুলে দেয়। সূরা তহা আয়াত নাম্বার 132। ইস্তেগফার করা। আল্লাহ তাআলা বলেন, তোমরা তোমার প্রভুর কাছে বেশি বেশি ক্ষমা চাও, কারণ আল্লাহ তাআলা আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেন এবং রিজিক বৃদ্ধি করেন। সূরা নূহ। আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা। হাদিসে এসেছে, যে ব্যক্তি নিজের রিজিক এবং তার আয়ু বৃদ্ধি করতে চায় সে ব্যক্তি যেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে, কারণ আত্মীয়তার সম্পর্ক বজায় রাখলে রিজিক এবং আয়ু বৃদ্ধি হয়। বুখারী ও মুসলিম শরীফের হাদিসের মধ্যে এসেছে। সকালে ঘুমিয়ে না থাকা, কারণ সকালে কিন্তু আল্লাহ তাআলা রিজিককে পাঠিয়ে দেন। আল্লাহ রসুল আল্লাহর কাছে বলেন, হে আমার আল্লাহ, আমার উম্মতের সকালে বরকতময় করে দাও। তাওয়াক্কুল করা। যারা সত্যিকার অর্থে আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করে, আল্লাহ তাআলা তাদের রিজিক দেন। যেমন পাখিকে রিজিক খাওয়ান, তারা সকালবেলা খালি পেটে বার হয় এবং ভর্তি পেটে আসে। রিজিক দৌড়ে বা বেশি কামানোয় আসে না, যিনি রিজিক দেন তানার কাছে চাইতে হয়, তার নিয়মেই চলতে হয়, তাহলে রিজিক বৃদ্ধি হবে ইনশাআল্লাহ। যদি আজকের ভিডিওটা আপনার ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওকে শেয়ার করুন এবং অন্যের কাছে পৌঁছে দিন। তারা এই ভিডিও দেখে আমল করলে ইনশাআল্লাহ তার এবং আমাদের সকলের রিজিক বৃদ্ধি হবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে অন্যের কাছে ছড়িয়ে দিন, তারা যেন এই ভিডিওটা দেখে উপকৃত হয় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।